হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম প্রতিদিন সকালে মতো আজকে সকালে একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল একদম খাটের অবস্থা খারাপ, এদিককারের অবস্থা খারাপ। এগুলো এখন সকালবেলা উঠে আজকে গুছানো গাছানো করবো। কারণটা কি বলছি, কারণ যাবো বাবার বাড়ি। তো বাবার বাড়িতে যেহেতু যাবো, তো সেহেতু বাড়ি এসে কালকে অবশ্য চলে আসবো। বাড়ি এসে এরকম পরিস্থিতি আবারও ঘরে দেখতে একদমই ভালো লাগবে না বন্ধুরা, এটা কারোরই ভালো লাগে না, তাই না? তো সে কারণে এগুলো গুছিয়ে টুছিয়ে থুয়ে তারপরেই যাবো, যেন কালকে ঘরে এসে দরজাটা খুলে দেখি ঘরটা আমার পরিপাটি করে গুছানোই আছে। তো সেই আর বাবা বাড়ি হঠাৎ যাওয়ার কারণ আছে, কারণটা হচ্ছিল, তো যাই হোক, তো কি কারণ সবটাই ক্লিয়ার করে বুঝতে পারবে। তো ক্লিয়ার করে বুঝতে গেলে তার জন্য তোমাদের ব্লগটা কন্টিনিউ করে যেতে হবে। আর মেয়ে সকালবেলা উঠে খেয়ে টেয়ে নিয়ে চলে গেছে পড়তে। আর আমার আশেপাশে কাজ মোটামুটি কি ভালোই কমপ্লিট হয়ে গেছে। আর দুটো কাজ বাকি আছে, ঘর মোছা, জামা কাপড় কাচা, ব্যাস। এছাড়া বাদ বাকি সমস্ত কাজ কমপ্লিট। আর তাই ভাবলাম ঘরটা মোছার আগে জামা কাপড়গুলো গুছিয়ে একদম আলনায় পরিপাটি করে নিই, আর এগুলো সমস্ত কিছু গুছিয়ে একদম আলমারিতে ভরে দিই। তো চলো তারপরে ব্যাগ ট্যাগগুলো গুছাবো। কখন যাবো আমি নিজেও জানি না, সমস্ত কাজ বাজ হবে, মা মেয়ে খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে যাবো। আর বরমাসে আজকে দুপুরে আসবে না বললো, তো সেহেতু কোনো চাপ নেই অতটাও রান্নার। ফ্যানে ভাতে আলু ভাতে খেয়ে মেয়ে চলে যাবো বাবা বাড়ি, তারপরে ওখানে গিয়ে খাওয়া দাওয়া। তো চলো সাথে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো সাথে থাকো, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে আজকের ব্লগটা।
তো এই জামা কাপড়গুলো গুছাতে গিয়ে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, আমি যে মন থেকে কতটা খুশি হয়েছি সেটা তোমাদেরকে আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। কেন জানো? কারণ এই যে 2-3 দিন ধরে জামা কাপড়গুলো একভাবে চেয়ারে জমছিল, গুছাবো গুছাবো করে সময় হয়ে উঠছিল না, আর সময়ের থেকেও বড় কথা আলসামি লাগছিল। কেন জানো তো? কারণটা ওই যে এখন না একটু পরে গুছাচ্ছি, বিকালে না সকালে গুছিয়ে নেব, দুপুরে না এই বিকালবেলা সমস্ত জামা কাপড়।
চলো বন্ধুরা এবার মেয়েকে নিয়ে আসি, সমস্ত কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে দেখো জামা কাপড় কাঁচা মেলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আশেপাশে কাজ আর একটা বাকি নেই। এবার মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে ভাতটা বসাবো। চলো 10টা বেজে গেছে, আগে নিয়ে এসে নি, না অনেক দেরি হয়ে যাবে।
তো তারপরে এই দেখো বন্ধুরা, নিয়ে আসতে গিয়ে মাঠে দেখাচ্ছিলাম তোমাদের ধান, কি সুন্দর ধান মাঠে পেকে রয়েছে, দেখতে এত সুন্দর লাগছে যে মানে বলারও বাইরে। আর এদিকে মেয়ে আগে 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 হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তারপরে আমি বাড়িতে এসে বন্ধুরা এদিক ওদিক না তাকিয়ে গ্যাসে সোজা ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। কেননা যেহেতু যতই হোক ঠান্ডা ঠান্ডা ভাব তো যতই পড়ে গেছে, তো বিকালবেলা যেতে গেলে না আমি না যেমন তেমন, কিন্তু মেয়েটার যদি ঠান্ডা লেগে যায় আমার একদম ঘুরতে যাওয়া ওজন হয়ে যাবে, বুঝেছো? তো সেই কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দুপুরের মধ্যে যদি বেরিয়ে পড়ি, একটু হালকা হালকা গায়ের
বাটি করে দেখো বন্ধুরা নিয়ে বসে পড়েছি, ছানে ভাতে আলু ভাতে নিয়ে বসে পড়েছি। আর এই যে এখানে মেয়েও বসে পড়েছে। এবার মা মেয়ে দুজনা খাবো, খেয়ে দিয়ে নিয়ে স্নান ধান করে রেডি হবো, তাই তো? এবার ভাতটা গরম তো, এবার ভাতটা একটুখানি হাওয়া চালিয়ে মানে ঠান্ডা করতে দিয়েছি। হট করে না ঠান্ডা ঠান্ডা সকাল দিয়ে ভালোই পড়ে গেছে জানো তো বন্ধুরা। তো মেয়ে সোয়েটার ওর জন্য নিয়ে নিলাম।
তো কালকে বিকালবেলা আসবো। আর এই জন্য সোয়েটার নিয়ে নিলাম, বলা তো যায় না। আর আমার বাবার বাড়িতে এসে কি বলতো, বালির দেশ তো, ওর জন্য মানে বালির ইয়েটা বেশি, ঠান্ডার সময় ঠান্ডাও বেশি, গরমের সময় গরমও বেশি, বুঝেছো? এই কারণে। তো চলো ভাতটা তাড়াতাড়ি নাড়াচাড়া করে ঠান্ডা করে নিই, ঠান্ডা করে নিই, তাড়াতাড়ি মা মেয়ে খেয়ে নিয়ে স্নান ধান করে রেডি হয়ে নিই। চলো, মানে প্রচুর লেট হয়ে গেছে, 12টা বেজেই গেছে, কখন যে বেরোবো আমি নিজেও জানি না এখনো। দিদি তো এদিকে কন্টিনিউ ফোন করছে কখন আসবি কখন আসবি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো বন্ধুরা স্নান ধান করে একদম শাড়ি টাড়ি পরে মেয়েকে জামা পরিয়ে চলে আসলাম তোমাদের সামনে, কিন্তু রেডি কিছুই হয়নি, শুধু ড্রেসটাই পরা হয়েছে, মানে আমি শাড়ি পরেছি। এই দেখো এই শাড়িটা পরলাম, আর সেই সারপ্রাইজ দেবো বরমশাইয়ের ব্লাউজ, মানে কি সেই বরমশাই পুজোর সময় যে এনে দিয়েছিল সেই ব্লাউজটা পরলাম আজকে, ফার্স্ট টাইম পরলাম, কেমন লাগছে একটু বলো, ঠিক আছে? আর মেয়ে এই যে চলো এবার মা মেয়ে দুজনে রেডি হবো, রেডি টেডি হয়ে নিয়ে রেডি টেডি হয়ে নিয়ে এবার বেরিয়ে পড়বো দুজনাই।
আমি এই জামাটা পরবো।
তো চলো চটপট করে রেডি হয়ে নিয়ে। আমার চোখ মুখটা কেমন লাগছে কোনো দেখতে কেমন শুকনো শুকনো লাগছে, ভালো লাগছে না। এই পাশটা এত পরিমাণে ভার হয়ে রয়েছে, ঠান্ডা লাগবে জানো তো বন্ধুরা। তো চলো রেডি হয়নি, 1:30 বেজে গেছে, কখন বেরোবো আর। ফুল ফাইনাল লুক এই যে আমার, এই দেখো বন্ধুরা একদম পুরো রেডি হয়ে গেছি, কিন্তু এই পাশটা প্রচুর যন্ত্রণা করছে। আর এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এবার শুধু ব্যাগটা নিয়ে বেরোনোর পালা। তো চলো বেরোনো যাক, 2টো বেজে গেছে অলরেডি। তো এবার অটো স্ট্যান্ডে যাবো, অটো কখন ছাড়বে ভগবান জানে। অটো স্ট্যান্ডে যাবো, স্টেশন যাবো, অপেক্ষা করতে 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 এবার যাওয়া। তো চলো বেরোনো যাক।
তারপরে এই যে বন্ধুরা বেরিয়ে পড়লাম মা মেয়ে একদম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে মেয়ে তো একদম আনন্দে উচ্ছ্বাসে একদম আত্মহারা। তারপরে এই দেখো বন্ধুরা উঠে পড়েছি ট্রেনে। ইচ্ছা মানে অটো স্ট্যান্ডে থেকে একদমই শেয়ার করতে পারিনি, অটো স্ট্যান্ডে আসার সাথে সাথে একদম অটো পেয়ে গেছিলাম। তারপরে স্টেশনেও তাই, একদম স্টেশনে ঢোকার সাথে সাথে দেখছি ট্রেনের অ্যানাউন্স হচ্ছে, ট্রেন পেয়ে গেছি। আর এই দিকে আমি অটো থেকে ট্রেন থেকে নেমে ফাইনালি এবার যাচ্ছি বাবার বাড়ির দিকে টোটোয় করে। আর টোটোর এত ঝাঁকুনি বন্ধুরা, আমার একদম শরীরে যে কটা হাড় ছিল সব একদম ঝাঁকিয়ে দিয়েছে। তো ফাইনালি চলেই আসলাম। তো চলো
লাইক করে ভিডিও করবো। আরে ব্যাগটা নে, ব্যাগটা নে।
এদিকে আমি হাত পা ধুয়ে মুখে চোখে জল দিয়ে বন্ধুরা চলে এসেছি ঘরে। তারপরে এই দেখো, আর এদিকে মেয়ে আর বুনি ওদিকে ওর খেলা করছিল, আর এদিকে দিদি এই যে ভাত বেড়ে দিচ্ছিলো। আমি বললাম যে ভাত আরো কমা, একদম অল্প একটুখানি ভাত দে। তো সেই কারণে দিদি একটুখানি ভাতটা কমে দিচ্ছিলো। আর এদিকে মেয়েকে বলছিলাম তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিবি। আর এখানে এসে একটা জিনিস আজকে দেখতে পাবো, তার জন্য মনটা খুবই আনন্দ হচ্ছে। বলছি কি বন্ধুরা, আর তার আগে এই দেখো দিদিকে এখানে আমি একটা জিনিস চোখ বন্ধ করে কিছু একটা ছিল সারপ্রাইজ দিচ্ছিলাম। কি বলতো দিচ্ছিলাম, দিদি আমারই একটা কানের ছিল, নতুন কানের মোটেও না, ফালতু বলে লাভ নেই। তো সেই কানেরটাই দিদিকে বলছিলাম যে এই নে, তো সেই কারণে একটুখানি চোখটা বন্ধ করে দিই।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা দিদি বলছে যে চল ইয়ে দিয়ে ঘুরে আসি, চাকদা দিয়ে নাকি, দেখেছো মাথা গেছে। দিদি বলছে চল সন্ধ্যাবেলা বাজার দিয়ে ঘুরে আসি। 6:30 6:45 বাজে এখন। বাইরে বেশ মোটামুটি ভালো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তোমাদের বললাম না যে আমাদের এখানে একটু ঠান্ডাটা একটু বেশিই পড়ে, মানে পরিমাণ তুলনায় একটু না অনেকটাই বেশি পড়ে ঠান্ডা ঠান্ডা। তাই ভাবছি যে যাবো কিনা। তো চলো দেখি, যদি যাই তোমাদের সাথে তো শেয়ার করবোই, আর যদি না যাই সেটাও শেয়ার করবো। তো চলো একটু কিছু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখছি কি করা যায়। তো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে দিদির এই কুর্তিটা পরলাম, আর ওইদিকে দিদি রেডি হচ্ছে, মেয়েও রেডি হচ্ছে, আর এদিকে দিদি আবার রেডি হবে, রেডি হয়ে গিয়ে বেরিয়ে যাবো। তো তারপরে দেখা যাক বাজারে গিয়ে কি খাওন পিলন করি। তো চলো কি খাবো নিজেও জানি না, বাজারে গিয়ে শুধু জানি একটু ঘুরতে যাচ্ছি। তো চলো দেখা যাক, যাই খাই না কেন যাই করি না কেন তোমাদের সাথে তো শেয়ার করবো, অবশ্যই করবো, কিন্তু তার জন্য তোমাদের সেটা দেখতে হবে। আর তোমাদের বলেছিলাম না বন্ধুরা যে বাংলাদেশ চলে যাওয়ার ভয় বাবার বাড়িতে যাচ্ছি, তো কেন যাচ্ছি জানো? মেন বিষয় হচ্ছিল কি, এখন তো সবারই প্রত্যেকেরই সেই ওই ইয়ে করতে হচ্ছে না, এসআইআর এর সেই ফর্ম সে তুলতে হচ্ছে, লাগছে, দরকার হচ্ছে মা বাবার ডকুমেন্টস টকুমেন্টস, তো সেগুলো নিতেই মেন আরো আসা, বুঝেছো? তো ওগুলো এমনি ফোনে যদি দিদি পাঠিয়ে দিত তাও হতো, কিন্তু তবু আসি না তো, মানে অনেক কদিন হয়ে গেছে একটু মানে ঘুরতে ইচ্ছা করছিল, তার জন্য আরো আসা। তো চলো যাই হোক বেরোই, বেরিয়ে নিয়ে তো তারপরে দেখা হচ্ছে। আর তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম যে মেন বাংলাদেশ যাওয়ার কি বিষয় ভয়টা, তো তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। চলো সাথে থাকো, শেষ পর্যন্ত সাথে থাকো, ঠিক আছে? চলো।
তো তারপরে এই যে দেখো এদিকে দিদি চুল বাঁধছিল, আর এইদিকে মেয়ে আর চুটুস দুজনেই খেলা করছিল। মেয়ে তো ভীষণ ভীষণ খুশি বন্ধুরা, কেননা ঘরের মধ্যে ওর মতন এরকম ছোট্ট আমাদের বাড়িতে তো জানোই আর কেউ নেই, তো সেই কারণে এখানে আসলে মেয়ে ভীষণ খুশি। আর এদিকে দিদি চলো রেডি হয়ে গেছে প্রায়। তারপরে এই দেখো বন্ধুরা একদম সবাই রেডি টেডি হয়ে চলেও এসেছি তাহেরপুর বাজারে। এই যে একদম বাজারে ঢুকছি আর কি। তো চলো তাহেরপুর বাজারে মানে যত আসছি ততই যেন দেখছি আপডেট আসছে, মানে ততই যেন একটু অন্যরকম লাগছে, জানি না এটা শুধু আমার চোখেই লাগছে না, সত্যি আপডেট আসছে। তারপরে বাজারে ঢুকে খানিকটা হেঁটে চলে আসলাম নেপালদার ফোন মানে মোমোর দোকানে। নেপালদার মোমো আমি যে কবার আসি না কেন খাবোই, কিন্তু এবারটার মোমো খাইনি, খেয়েছিলাম দই ফুচকা। তারপরে দই ফুচকা খেয়ে নিয়ে বন্ধুরা চলে এসেছি এই যে দেখো এখানে নিয়ে নেবো একটা রোল। দিদিকে বলছি রোল খাবি, দিদি বলছে খাবো না। তো সেই কারণে একটা আস্ত রোল আমি একা মোটেও খেতে পারি না, তাই একটাই রোল নেবো। আর হচ্ছে হলো গিয়ে আমি মেয়ে আর চুটুস খাবো। চুটুস তো সেরকম খায়, তো আমি আর মেয়েই খাবো। তো তারপরে এই দেখো বন্ধুরা, এই যে আমি যে কত বছর পর তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না, আমি দেখছি আমি বিয়ের পর একবারও দেখতে পারিনি তাহেরপুরের রাস। এই যে বিয়ে হয়েছে আমার 8টা বছর, 8টা বছর পর আমি দেখছি তাহেরপুরের রাস, জানো? তাও ভাগ্যিস আজকে এসেছিলাম, নাহলে এটাও আজকেও দেখতে পেতাম না। তো এই দেখো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিচ্ছি। এত সুন্দর করে না আমাদের এখানে এই যে তাহেরপুরের রাসটা, খুব সুন্দর করে, মানে বলতে মানে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর করে বানায়, একদম পুরো শান্তিপুরের রাসের মতনই করে, কিন্তু অনেকটা সুন্দর লাগছিল, নিজেকে নিজে অনেকটা খুশি লাগছিল যে যেহেতু বিয়ের পরে একবারও দেখতে পারিনি তাহেরপুরের রাস, তাই আজকে আর একদমই এই সুযোগটা হাতছাড়া করিনি, জানো তো বন্ধুরা।
তারপরে এই দেখো এখানে কি সুন্দর বানিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কি বানিয়েছিল আমি জানি না। তারপরে এই দেখো এখানে দেখো মা কালীর যে 5 রকম মূর্তি সেইটা বানিয়েছিল, কি সুন্দর। এখানে নাচতে নাচতে যাচ্ছিল। এখানে লাইটিংটা দেখো, এই দেখো কি সুন্দর কাঠবিড়ালি না ইঁদুর বলে তো ওইটার। তারপরে এই দেখো এখানে বাবা ভোলানাথের মূর্তিটা এরকম বানিয়েছিল, তাদের যে চেলা বাবার আর কি নন্দীর ভৃঙ্গি, তো এরকম এত সুন্দর করেছে না বন্ধুরা, খুব সুন্দর। প্রত্যেকবারই ওই ক্লাবটা এত সুন্দর রাস বার করে, কিন্তু ওই যে বললাম 7-8 বছর পর দেখছি, এর জন্য যেন মনটা আরও আনন্দে ভরে যাচ্ছিলো। আর এই দেখো এইখানে সবাই যে কি মজা করছিল প্রত্যেক বছর, কিন্তু আমরা কখনো যেতে পারিনি জানো তো বন্ধুরা। বিয়ের আগেও কোনো দিনও যেতে পারিনি, কেননা যখন মা ছিল কোনো দিনও আমার মা এরকম আমাদেরকে পজিশনে বেরোতে দিত না, ভীষণ বকতো। তো সেই কারণে
তো তারপরে বাড়িতে চলে এসে দিদি এ দেখো বন্ধুরা দিচ্ছে এখানে ঘুগনি আর রুটি। তো রাত্রেবেলা এটাই মেনু। তো চলো এখানে আমি আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিবি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। Tata, bye bye.